দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি দেবীগঞ্জ উপজেলার টেপ্রীগঞ্জ ইউনিয়ন বালাসতীপাড়া আদর্শ গ্রাম থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি। আজকে আপনাদের দেখাবো যে এই যে গুচ্ছগ্রামগুলো রয়েছে সেখানে কিন্তু প্রায় ঘর এই তালাবন্ধ অবস্থায় রয়েছে। যাদের প্রয়োজন ছিল না ঠিক তারাই কিন্তু এই ঘরগুলো পেয়েছে, তারপরে তারা ব্যবহার করছে না ঘরগুলো। এবং এই বালাসতীপাড়া যে গুচ্ছগ্রামটি রয়েছে সেখানে রয়েছে নানান রকমের সমস্যা, যেগুলো আমরা তুলে ধরব এবং জানবো যে এখানে এই বালাসতীপাড়া গুচ্ছগ্রাম টেপ্রীগঞ্জে কি কি অসুবিধা রয়েছে। তো আমরা যারা এখানে বসবাস করছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেকে আমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছেন, তারা এখানে রয়েছেন, তাদের কি কি সমস্যা রয়েছে আমরা একটু কি কি সমস্যা রয়েছে এখানে সেগুলো একটু আমরা জানার চেষ্টা করব। আপনার এখানে যে আপনারা আমাকে যেটা জানালেন যে পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা, হ্যাঁ, তো এই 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 বিষয়টা একটু বলবেন, কি কি সমস্যা আর আছে এখানে দেখে বলবেন।
এখানে মনে করো যে এই যে মনে করো যাদের টিউবওয়েল নাই, পায়খানা নাই, কারেন্ট নাই, এলা সমস্যা। আমাদের মনে করো বিধবা ভাতা পাই না, মনে করো কোনো দিন একটা অনুদান পাই না, কিছু পাই না। মনে করো যে
শুনেন, বিধবা ভাতাটা হচ্ছে আলাদা সাবজেক্ট, আপনারা এখানে কি কি সুবিধা চান সেটাই বলবেন, কি কি সমস্যা আপনাদের?
কম্বল পাই না। তারপরে মনে করো যে ঠান্ডার সময় মনে করো যে কিনো মনে করেন যে কিনো মনে করো যে একটা সুযোগ সুবিধাই পাই না সরকার থাকিয়া। কারেন্ট বিল দেয় বেশি। এখন আমরা গরিব মানুষ, আমরা কি এতগুলো টিপি সিটি কি চালাই, তা কারেন্ট বিল আসবে বেশি। এখন মনে করো যাদের মনে করো যে গাড়ি নেই টাড়ি নেই, তাদের কারেন্ট বিলও বেশি নেই আমাদের কাছে সরকার, বুঝছেন?
আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো যে আসলে কি কি সমস্যা ভুগছেন আপনারা এই সুতিপাড়া এই গুচ্ছগ্রামে।
আমাদের এইখানে কোনো ওই যে ছয়ধারিয়া কাঠ বা 10 টাকিয়া কাঠ বা আমাদের টিউবওয়েল এখানে নাই। সরকারি কম্বল যে কিনো হোক কিছু আমরা পাই না, আমরা এখানে অসহায় আছি। বিদ্যুতের এই যে 500 600 করে মাসে বিল আসে, আমাদের এখানে কোনো সুবিধা সুযোগ পাই নাই আমরা।
তো দর্শক, আমরা জানার চেষ্টা করলাম যে তারা কি কি সমস্যা আছেন। তবে তারা বলছেন যে এখানে টিউবওয়েল ছিল আগে, এখন টিউবওয়েলগুলো নাই। একটা টিউবওয়েল দিয়ে কিন্তু অনেককে পানি খায় তারা, হ্যাঁ, 2 3 জন চারটা পরিবার তারা সেই টিউবওয়েলটা দিয়ে চলছে। এবং এখানে আমরা যেটা এসে আমরা লক্ষ্য করেছি, এই স্থানীয় যারা এখানে রয়েছেন তারা বলছেন যে একটু একজনের ঘর আরেক জায়গায় বেচা কেনার যে হাত বদলের যে বিষয়টি আমরা জানতে পেরেছি। তো এই যে বেচা কিনা হচ্ছে বা এই যে ঘর একজনের ঘর আরেকজন আসে থাকতেছে, আবার যারা পাইছে তারা থাকছেই না, এই বিষয়গুলো একটু যদি বলতেন।
কি বলবো, আমরা তো পাইছি যারা অনেক অনেকজনে ঘরে থাকে না, ওরা দূরে বাসা আছে, বাড়ি ভিটে আছে, ওরা আসে না। আমরা পাইছি আমাদের এই যে ছেলে মেয়ে নিয়া এক ঘরে কিভাবে কাটা যায়।
এবার এখানে নতুন পরিবার কয়টা আসছে?
নতুন পরিবার একটা আছে,
কতদিন আগে?
এই প্রায় 15-20 দিন হবে। ওদের বাড়ি ভিটা নাই, ওদের থাকার জায়গা নাই।
আচ্ছা, এই যে যেই ঘরগুলো এই যে তালাবন্ধ অবস্থায় আছে, এগুলো কি অবস্থায় আছে এটা একটু বলেন।
যেগুলা তালা মারা আছে ওগুলা এই যে পাশের কয়েকজন আছে আর দূরের কয়েকজন আছে।
মানে পাশে ওদের বাসা আছে,
পাশের ওদের বাসা আছে, এই বাসায় আছে, মালপাতি আছে, মেহমান আসে থাকে, কারো বউ আছে, বেটা বউ, তারা থাকে, তারা ঢাকায় আছে।
আবার এই বাসায় তারা।
এখানে কোনো ছয়ধারিয়া কান নাই, 10 টাকিয়া কান নাই। ওরা কি করে খাবে? ওরা ঢাকা গেছে কর্মা করতে, কর্মা করে খাবে ওরা।
আচ্ছা চাচি, আর কি সমস্যা আছে আপনাদের এই এলাকায়?
আস্তা আস্তাটা
মনে করেন যে আমরা বালুসতা গ্রামে থাকি, সরকারের ঘর দিছে, আমাদের মাটি নাই, সরকারের ঘর দিছে, আমরা যথেষ্ট খুশি। কিন্তু আমাদের বাসা আছে, আমার বাড়ি এখানে আছে, আমি খাসের মধ্যে আছি, কিন্তু আমাকে থাকতে দিবে না জায়গা, ভয় আছে বুঝছেন। এই জন্য আমরা আশা করে ঘরটা নিছি যে আবাদ টাবাদ করতেছি, দেখাশোনা করতেছি, ঘরে মাল টাল সব রাখছি, আর কেউ কেউ ঢাকা গেছে।
সমস্যাটা কি এইখানে?
সমস্যা এখানে আমাদের সমস্যা নাই না, যার কল নাই, কারো কৈফত জানাইতেছে, আমার কলও পাইছি
আপনার সমস্যা নেই?
সারাদিন কাজ করলে খায় না, আর করলে না।
আমি, আমার কলও আছে, আমার পায়খানা লেট্রিন যে বারান্দা সব দিছে, আর আমি আর বাদ বাকি ঘর তুলবো, তুলে আমি ঘরে ঢুকবো।
আচ্ছা, মিটার কার নাই এখানে?
আমার মিটার নাই,
আচ্ছা, আপনি বলেন তো কি কি সমস্যা আছে?
আমার মিটার নাই, টিউবওয়েল নাই। এই আজ 3-4 বছর ধরে আমি টিউবওয়েল পানি খাই, একজন টিউবওয়েল আর এক কারেন্ট এই বাড়ি চালাই।
মিটার কি আপনি একদমই পান নাই?
না, একদম পাই নাই মিটার, না মিটার নাই,
মানে নতুন অবস্থায় পান নাই?
নতুন থেকে ফটো পাই নাই।
সব কিছু শাহনাজ।
আপনার নাম কি? শাহনাজ।
জি
আপনার নামে কি কোনো বিল আসে নাকি?
না না না, কোনো মিটার না, মিটারই নাই কিয়া।
এমনিতে কোনো ফলস বিল? আচ্ছা,
এই যে এর কারেন্ট নিয়ে আমরা চালাইতেছি, তহসিলদার দেখি গেছে।
দেখি
হ্যাঁ,
টিউবওয়েল। তো দর্শক, আমরা যেটা জানলাম যে যারা টিউবওয়েল পাইছিল তারা কিন্তু সেই টিউবওয়েলগুলো বাসা নিয়ে গেছে এবং একটি টিউবওয়েল কিন্তু 2-3টা পরিবারের জন্য বরাদ্দ দেওয়া ছিল। তো এখন এই টিউবওয়েলগুলো নিয়ে যাওয়ার কারণে বাকি যে পরিবারগুলো রয়েছে তারা কিন্তু একটু সমস্যার সম্মুখীন হয়েছে, মানে পানির সমস্যায় ভুগছেন। তো এই ছিল Debiganj Breaking News-এর সর্বশেষ সংবাদ। আমরা টেপ্রীগঞ্জ থেকে সুতিপাড়া থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম আর আপনাদেরকে শোনালাম তাই এখানে যে মানুষগুলো বসবাস করছে তাদের যে সমস্যার কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা বিশ্বাস করি যে দেবীগঞ্জ উপজেলার যে প্রশাসন রয়েছেন তারা এই বিষয়টিকে দেখবেন এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত আপনারা জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, শেয়ার করে প্রশাসনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
এই রাস্তাটা বর্ষার সময় সেই।
26।